হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আসুন রমজান মাস আর ইসলাম ধর্ম নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এমসিকিউ ঠিক আলোচনা করবো, সবাই দেখবা, তাহলে অবশ্যই অনেক কিছু জানতে পারবো। ধন্যবাদ সবাইকে। চলুন ভিডিওটা শুরু করা যাক। আল কুরআনের সুরক্ষিত স্থান কোনটি? সঠিক উত্তর লাউহের মাহফুজ, সবাই মনে রাখবে। কুরআন শব্দটির আভিধানিক অর্থ কী? সঠিক উত্তর মহাপাঠ্য গ্রন্থ। কুরআন শব্দটি প্রথম অবতীর্ণ হয় কবে? সঠিক উত্তর 17ই আগস্ট 610 ইয়াসি সালে, সবাই মনে রাখবে। কুরআন সর্বমোট কতদিন অবতীর্ণ হয়? সঠিক উত্তর 22 বছর 5 মাস 14 দিন। কুরআন প্রথম অবতীর্ণ সময় রাসূলের বয়স ছিল? সঠিক উত্তর 14 বছর 11 দিন, সময় রাখবে। কুরআনে প্রথম অবতীর্ণ সূরা কোনটি? সঠিক উত্তর সূরা আলাক। কুরআনে সর্বপ্রথম অবতীর্ণ পূর্ণাঙ্গ সূরা কোনটি? সঠিক উত্তর সূরা ফাতেহা, সবাই মনে রাখবে। কুরআনের কোন সূরায় বিসমিল্লাহ নেই? সঠিক উত্তর সূরা তাওবায়, দশম পেরা, সবাই মনে রাখবে। কুরআনের জননী কোন সূরা? সঠিক উত্তর সূরা ফাতেহা, সবাই মনে রাখবে। কুরআনের অন্তর কোনটি? সঠিক উত্তর সূরা ইয়াসিন, সবাই মনে রাখবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ দেখার জন্য। হ্যাঁ, পরবর্তীতে ভিডিওগুলো দেখবা, তাহলে অনেক কিছু সম্পর্কে জানতে পারবা।